হাদিস শরীফের মধ্যে আল্লাহর রাসূল বর্ণনা করেন, রিজার রব্বি রিজাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ওয়া সাখাতুল ওয়ালিদি। যেই ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করতে চায়, সেই ব্যক্তি যেন সর্বপ্রথম তার পিতা মাতাকে সন্তুষ্ট করিয়া নেয়। আর যদি কোনো ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনকে রাগান্বিত করতে চায়, সেই ব্যক্তি যেন সর্বপ্রথম তার মা বাবাকে কষ্ট দেয়। হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি তিনি অনেক বড় আল্লাহর ওলি ছিলেন, অনেক বড় আবেদ ছিলেন। নাম হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি। তিনি আল্লাহর এত পরিমাণ প্রিয়, আল্লাহর এত পরিমাণ প্রিয় ছিলেন, আল্লাহর ইবাদত বেশি বেশি করার জন্য নিজের ঘর ছেড়ে দিলেন। নীরব নির্জনে যে হযরতে জুরাইজ রহমতুল্লাহ আলাইহি একটা বাসস্থান করলেন, এমন একটা বাসস্থান করলেন যে বাসস্থানে বসে ইবাদত করলে কেউ বিরক্ত করবে না, যে বাসস্থানে বসে বসে ইবাদত করলে কেউ ডাকবে না, এমন একটা জায়গা নির্ধারণ করলেন, অথবা এমন একটা জায়গার মধ্যে বসে হযরতে জুরাইজ ইবাদত করতেন। হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি সারা দিন ইবাদত করতেন, সারা রাত নামাজ পড়তেন, ইবাদত করতে করতে সব কয়টা সময় এভাবে পার করতেন। ঘরের ভিতরে ঢুইকা, ঘরের মধ্যে ঢুইকা দরজা জানলা লাগায় দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়ায় নামাজ পড়তেন। হযরত জুরাইজের মা একদিন জুরাইজের সাথে সাক্ষাৎ করতে আসলেন, আইসা দরজার মধ্যে নক করলেন, বাবা জুরাইজ, আমি তোমার মা, দরজা খোলো, কোনো একটা দরকারে আসছি, তোমাকে দেখতে আসছি। হযরত জুরাইজ দরজা খোলে না। হযরত জুরাইজ বলে, নামাজ উত্তম নাকি আম্মা উত্তম, দরজা খুলবো নাকি খুলবো না? এরকম করতে করতে হযরত জুরাইজ দরজা খুলেন না। দ্বিতীয় দিন হযরত জুরাইজের আম্মা এসে আবার দরজার মধ্যে নক করলেন, জুরাইজ দরজা খুলো, আমি তোমার আম্মা, তোমার সাথে সাক্ষাৎ করতে আসছি। জুরাইজ আবার ওই চিন্তা, আম্মার ডাকে সাড়া দেওয়া উত্তম নাকি রবের ইবাদত করা উত্তম? জুরাইজ দরজা খোলে না।
আবার তৃতীয় দিন জুরাইজের আম্মা আয়েশা দরজার মধ্যে নক করলেন, বাবা জুরাইজ, আমি তোমার আম্মা, দরজা খোলো, তোমার সাথে সাক্ষাতে আসছি। জুরাইজ আজকেও দরজা খোলে না। জুরাইজ চিন্তা করে আম্মার সাথে দেখা করা উত্তম নাকি নামাজ পড়া উত্তম? জুরাইজ ভাবনার মধ্যে লিপ্ত, চিন্তার মধ্যে লিপ্ত, আম্মার সাথে সাক্ষাৎ করব নাকি রবের ইবাদত করব? এই চিন্তা করতে করতে জুরাইজ দরজা খোলে না। জুরাইজের মা এক পর্যায়ে রাগান্বিত হয়ে গেলেন। জুরাইজ, 3 দিন আসলাম তোর কাছে, তোর দেখা পাইলাম না, তুই তোর আম্মার চেহারা দেখলি না। জুরাইজ যা যা, তুই কোন বেশ্যার চেহারা যায় দেখ, তোর আম্মার চেহারা দেখার দরকার নাই। জুরাইজের আম্মা রাগান্বিত হয়ে গেলেন। এখন কথা হলো, কোন আব্বা মা যদি সন্তানের জন্য দোয়া করে, বদদোয়া করলে সেটাও আল্লাহর কাছে কবুল। কোন মা বাবা যদি সন্তানের জন্য নেক দোয়া করে, ওই দোয়াও আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। এখন জুরাইজের মা যে জুরাইজের জন্য বদদোয়া করলো, ওই বদদোয়া আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। জুরাইজ আল্লাহর ইবাদত করতেন এত পরিমাণ, যার কারণে এলাকার সবাই জুরাইজকে অনেক বেশি ভালোবাসতেন। জুরাইজ সে সবসময় রবের ইবাদতে মগ্ন থাকে। এই জন্য কারো কোনো ফল গাছে প্রথম ফলটা হইলে জুরাইজের কাছে পাঠিয়ে দিত, আগে জুরাইজরে খাওয়াইত। তারপরে কারো বাড়িতে ভালো মন্দ রান্না হলে জুরাইজের জন্য পাঠিয়ে দিতেন। এই জন্য যে জুরাইজ আল্লাহর ওয়ালি, অনেক বড় একজন আবেদ। যে মানুষগুলা জুরাইজেরকে এত পরিমাণ ভালোবাসতো, এই মানুষগুলাই মার বদদোয়ার পরে কি করে দেখেন, কি আচরণটা করে শোনেন ভালো করে। এলাকার মধ্যে একটা জারদ সন্তান হইল। জারদ সন্তান মানে কি, যেই মেয়ের বিয়ে হয় নাই কিন্তু তার ঘর থেকে সন্তান প্রসব হয়েছে, সন্তান হয়েছে। এখন সবাই মিলে দোষ দিল কার? জুরাইজের, যে এই সন্তান হইল জুরাইজের। পাবলিক ক্ষিপ্ত হয়ে গেছে, জুরাইজ তুমি মিয়া ভণ্ডামি করো, আল্লাহওয়ালাগিরি দেখাও, আর ওইদিকে জারদ সন্তানের বাবা হয়ে বৈশা রইছ। এই পাবলিক মিল আইসা জুরাইজের ঘরে ইট পাটকেল মারা শুরু করলো। জুরাইজের ঘরের মধ্যে আক্রমণ করলো সবাই মিলে, এই মিয়া তুমি এই সমস্ত কাজ করে বেড়াও, এরকম করে জুরাইজের উপরে আঘাত, অপমান।
জুরাইজ ডাক দিয়ে বলেন, ওরে কে এলাকাবাসী, কার কথা শুনে জুরাইজের ঘরের উপরে হামলা করলা? জুরাইজ যেই ঘরের মধ্যে, যেই বাসস্থানের মধ্যে থাইকা রবের ইবাদত, রবের কুদরতি পায়ের মধ্যে সিজদায় লুটায় পড়ে, ওই জুরাইজের কার কথা শুই না ওই জুরাইজের হামলা করতে আসলা? কোথায় সেই সন্তান? কার সেই সন্তান? ডাক দিয়ে আমার সামনে নিয়ে আসো। জুরাইজ এই কথা বলার পরে ওই যে যার সন্তানটাকে নিয়ে আসলো। আনার পরে জুরাইজ সবার সামনে জিজ্ঞাসা করলো, এই বাচ্চা ছেলে তোমার বাপকে, কোত্থেকে আসছো? আল্লাহ রব্বুল আলামিন জুরাইজকে মানুষের সামনে অপদস্থ করবেন না, জুরাইজের ইজ্জতকে লুণ্ঠিত করবেন না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন ওই শিশু বাচ্চার মুখ থেকে সাথে সাথে জবানটা খুলে দিল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আদেশ করলেন, সেই ছোট বাচ্চা জবান খুলে দিল, খুলে বলল, তোমরা শুধু শুধু জুরাইজকে অপবাদ দিও না, আমি জুরাইজের সন্তান নয়, জুরাইজ আমার বাবা নয়। রাখালের সাথে আমার আম্মা রাই নামক এক রাখালের সাথে অপকর্ম করেছে, জেনায় লিপ্ত হয়েছে, তার ফল আমি জুরাইজকে দোষারোপ কইর না। এই কথা শুই না সবাই জুরাইজের পায়ে এসে পড়ল। জুরাইজ, আমরা ভুল বুঝেছি, আমরা বুঝতে পারিনি, জুরাইজ আমাদেরকে ক্ষমা করে দাও। তোমার যেই ঘরটা আমরা ভেঙে দিয়েছি, এই ঘরটা তুমি চাইলে স্বর্ণের ইট দ্বারা ওই ঘরটা পুনরায় বানায় দেব। জুরাইজ বলে, না না, দরকার নাই, আমার যেই ঘরটা ছিল সেই ঘরটাই আমাকে বানায়া দাও। মাকে মার কথা না শোনার কারণে এই জুরাইজের এই অবস্থা হলো। যদি আলেম হইতো, আল্লাহর রাসূল বলেন, জুরাইজ যদি আলেম হইতো তাহলে জুরাইজ কি মার ডাকটা ফেলে দিতেন না, মার ডাকে সাড়া দিয়ে অবশ্যই জুরাইজ মার সাথে দেখা করতেন, মায়ের চেহারা দেখতেন। কিন্তু জুরাইজ তো আলেম নয়। এখন যদি সাপ আইসা পড়ে, নামাজ পড়তেছেন, সাপ একটা আইসা পড়ছে, ছোট বাচ্চাকে ছোবল দিয়ে দিবে, এই মুহূর্তে আপনার করণীয় কি? বাচ্চা যা হইছে হোক, আমি আগে নামাজটা করে নিই, এরকম না, মাসালা তো এটা নয়। কিন্তু যদি আবেদ হয়, সাধারণ কেউ হলে দেখি জানবে সে না, তার জন্য ওই মুহূর্তে নামাজ ছেড়ে দেওয়া উচিত, ওই বাচ্চাকে রক্ষা করা উচিত। সাপ আইসা পড়লে আগে সেই সাপটাকে সরাই দেওয়া উচিত, হত্যা করা উচিত, নামাজ পড়া যাবে।
এইখানেও লাহেকের মাসালা আছে, সমস্যা নাই। কিন্তু জুরাইজ সে তার মার কথা শুনল না, মার চেহারাও দেখলো না। এই জন্য মায়ের বদদুয়ায় পইরা এই জুরাইজ আল্লাহর ওলি ছিল, ভালো ছিল, কিন্তু অতি আবেগের বশত সে তার মায়ের সাথে বিয়াদবি করে ফেলেছে, যার কারণে জুরাইজের এই অবস্থা হয়েছে। এই জন্য আব্বা আম্মাকে খুশি করতে চাইলে, রবকে খুশি করতে চাইলে আব্বা আম্মাকে খুশি করতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানায় দেয়, রিজার রব্বি রিজাল ওয়ালিদি ওয়া সাখাতার রব্বি ওয়া সাখাতাল ওয়ালিদ।